প্রিয় বন্ধুরা, কে বলতে পারবেন এই পাখিটার নাম কি? আমরা যেখানে কাজ করি এই জায়গায় আজকে পাখিটা আসছে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিওটা ধারণ করেছি, দেখেন অনেক সুন্দর লাগতেছে পাখিটা। অনেক বিশাল বড় একটা পাখি, দেখেন আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যদি চিনে থাকেন পাখিটা কি বা তার নাম কি, তো জানাবেন আমাকে কমেন্ট করে। এই যে এখান থেকে উড়াল দিয়ে গেছে, এই যে এখান দিক দিয়ে চলে যাইতেছে। এই যে এই জায়গায় আরেকটা পাখি আছে, দেখেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা না বললে নাই, আপনারা যারা ফেসবুকে কাজ করেন অবশ্যই প্রতিনিয়ত ভিডিও ছাইরা যাবেন, আপলোড করে যাবেন, তাহলে অবশ্যই আপনাদের একদিন না একদিন সফলতা আসবে। কারণ আমি আমার এখানে পার্টনার পলিসি আছে, এরপর আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিছে ফেসবুক। ফেসবুক কখন কি করে তা বোঝা যায় না। আর অবশ্যই পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন।